আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই যে চলে আসলাম আর ভাই ধানের ভিতর আসছে, তার ধানের কি পরিবেশ আমরা জানবো। সবাই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যে ধানের কি পরিবেশ, ধান তো লাগাইছেন,
ভাই ধান তো লাগাইছিলাম, ধানে পর্যাপ্ত পরিমাণে মাজরা পোক ভাই এবছরে। যা ওষুধ দিয়ে কোনো ওষুধই কাজ করছে না। শেষে এসে এনসিবো ওষুধ দিছি, এনসিবো ওষুধ দেওয়ার পরে যাইয়ে কিছুটা মাজরা নিয়ন্ত্রণ বলে মনে হচ্ছে, কিন্তু এখন আবার এসে দেখা যাচ্ছে যে কিছু পাতা মোকরা- মোড়ানো পোক দেখা যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে কিছু আহ, আমার মাজরা আবার নতুন করে আবার লাগার একটা সম্ভাবনা দেখছি। তো এই দিনে আবার এনসি বোর্ডে ওষুধটা নিয়ে আসলাম। দ্বিতীয় দিন এই দিনে দেখলাম এনসিবো সুজি সুজি ধরনের, আগেরটা নিয়ে এলাম, বেশ সুন্দর দেখা গেল, কাজও ভালো করলো। পরের দিন সুজি সুজি পানির সাথে মিশ্রাই করলাম, এনসিবো ওষুধই মনে হচ্ছে না যেন পানির সাথে মিক্সড হচ্ছে।
ডিলারের সাথে কথা বলেছো এই ব্যাপারে?
হ্যাঁ, ডিলারের সাথে কথা বল, ডিলার বলতে কোনো সমস্যা নাই, দেখেন যে কাজে কি হয়। কিন্তু আমি যে কাজে কি হবে এটা আমি তো নিশ্চিত পাচ্ছি না যে কি হবে, কারণ এইটা যে ওষুধটা ভালোই দিল না মন্দ দিল আল্লাহ জানে, এটা ডিলারই জানে। আর
তা এখন ধানে এখন আর কি ওষুধ প্রয়োগ করতে হবে?
এখন আবার যে ফুলতেছে, এখন যাবো দেখি নতুন করে দো- দোকানদারের কাছে কি বলে, এটা পরামর্শ নেব, পরামর্শ নিয়ে দেখি ধানের অবস্থানটা কি। ধানের তো এবার খরচ বেড়ে গেল বেশি।
এবার তো মানুষের ধান তো এবার খুব একটা ভালো হয়নি, মাজরা পোকে মনে হয় সব শেষ করে দিচ্ছে।
হ্যাঁ, মানে পর্যাপ্ত পরিমাণে মাজরা হোক, তারপরেও যাই ইনশাল্লাহ বৃষ্টি আছে, বৃষ্টি বাদলের মা- মাধ্যম দিয়ে দেখা যাচ্ছে যে মাধ্যম দিয়ে এখন আর তাই ভাই বৃষ্টি হচ্ছে, ধান আল্লাহ দিলে হয়ে যাবে আশা করি।
এই দুই দিন যে বৃষ্টি হইলি, ওই বৃষ্টি থেকে ধানের লাভ হয়েছে না ক্ষতি?
না, লাভ ইনশাল্লাহ লাভ হয়েছে ধানে।
তো প্রচুর বৃষ্টি হয়েছে তো।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে প্রচুর, আল্লাহ ভালো করলে ধান আর একটা বৃষ্টি পালে পরে আগামী একটা বৃষ্টি হলে পরে ধান হয়ে যাবে ইনশাল্লাহ।
তা ভাই কয় বিঘে ধান লাগাইছেন আপনি?
আমি বিঘা তিনেক ধান লাগাইছি, বেশি ধান ওই যাই হোক, বিঘা তিনেক ধান লাগাইছি।
বিঘা, তা তো অনেক ধান লাগাইছেন, বিঘা তিনেক ধান মানে বিশাল ব্যাপার।
আমি ছোট চাষি, আমি একটা বড় চাষি না।
তো এখন আপনার ধান যে পরিমাণ হয়েছে, মানে এর ভিতরে আপনি তো একটা আইডিয়া করতে পারেন আপনার ফলন কি পরিমাণ হতে পারে।
ফলন এখন ঘরে না গেলে তো ফলনের কথা ভাই বোঝা যাবে না।
না তা অবশ্য ঠিক, মানে যেবার যদি বিপদ আপদ ক্ষতিগ্রস্ত না হন তাহলে।
ফলন হ্যাঁ, বিশ হাজার ক্ষতিগ্রস্ত না হলে আশা করি আল্লাহ দিলে পরে হয়তো এক বিশ মন পতায় হইতে পারে যদি আল্লাহ দেয়। বেশি তবে সার মাটির দাম বেশি, কীটনাশকের দাম বেশি, অত্যাধিক বেশি।
এই সার মাটির দাম বাড়ার কারণটা কি একটু ভাই?
সার এখন দেখা যাচ্ছে ড্যাব পাওয়াই যাচ্ছে না। আজকে সকালবেলা কিনতে গেছি, ড্যাব নাই কোথাও না। লাংলত বাজারে গেছি এদিনই ড্যাব নাই। ইউরিয়া কয় খালি ইউরিয়া আছে, ড্যাব সার নাই।
সার কত করে বিক্রি করতেছে?
সার দেখা যাচ্ছে তিরিশ টাকা কেজি নিচ্ছে নোকালে বিক্রি ধরলে তিরিশ, কিন্তু প্যাম্পলেট টানানো আছে কম, এদিক লোকালে বেচতে তিরিশ, তিরিশই কম নাই। প্যাম্পলের সাথে সারের দোকানদার করে বেচা কেনার কোনো ই নাই, মিল নাই।